বিকেলবেলা এখানে আসলেই একদম মন প্রাণ জুড়িয়ে যায়। এখানে যে অতিথি পাখির যে কিচিরমিচির যে শব্দগুলো, সে শব্দগুলো আসলে মনটা জুড়িয়ে যায়।
আমি ছোটোবেলা থেকে পাখিগুলো এখানে আসতে দেখছি। তো আগে কেউ কেউ শিকার করতো, বর্তমানে যে বেশ কয়েক বছর ধরে কয়েক বছর ধরে আমরা বা অনেক বছর ধরে শিকার করতে দিই না আর কি মানুষকে। এই পাখিগুলা শুধু সাইবেরিয়া থেকে আসে। ওই দেশে এখন মানে বাংলাদেশের বা দক্ষিণ মেরু উত্তর মেরুতে এখন সব পানি সব বরফ হয়ে গেছে। বরফের কারণে এই পাখিগুলো আমাদের দেশে চলে আসছে। এগুলো এই জন্য এদিকে অতিথি পাখি বলে।
আজকে থেকে বিরাশি উনিশশো বিরাশি সাল থেকে এ পর্যন্ত আমরা এরা এগুলো রক্ষণাবেক্ষণ করে আমরা রাখতেছি। কাউকে আমরা শিকার করবে দিই না, প্রশাসনের লোকও আসছে শিকার করার জন্য, আমরা দিনও গ্রামবাসীও আসছে অনেক জনের শিকার করবে দিনও। আমরা এটার খুব সুন্দর করে সমাজে হিসাবে আমরা অনেক সংরক্ষণ রাখছি।
প্রথমত থানার থেকে লোকজন আসি, ডিফেন্সের লোকজন আসি, নিষেধ করছিল এগুলো ধরা ছোঁয়ার বাইরে থাকি না আপনারা, ধরলে সমস্যা হইব, কারণ এগুলো আমাদের অতিথি পাখি ও দূর দূরান্ত থেকে আসতেছে। তখন থেকে আর কোনো লোকজন শিকার করতে আসতেছে না। প্রত্যেক বছর শীতের মৌসুমে আসে, আবার গরমের মৌসুমে চলে যায় অতিথি পাখিগুলো। আমাদের কাছে খুবই সুন্দর লাগে, দূর দূরান্ত থেকে অনেকজন লোকজন আসি দেখাশোনা করে, আমাদের কাছে খুবই আনন্দিত লাগে, খুব ভালো লাগে।
আমরা ফেনী বন্যপ্রাণী রেস্কিউ টিম, যে ফেনীতে যতগুলো পরিযায়ী পাখি আসছে শীতের আগমন উপলক্ষে, যেটা আহত অবস্থা পড়ে থাকলে এবার আমরা চিকিৎসা দিয়ে এবং মানুষকে সচেতন করার জন্য যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে যাচ্ছি।
জাম্বারা দিঘি সহ বিভিন্ন জায়গায়, সোনাগাজীর ময়ূরী প্রজেক্ট, তারপরে মুছাপুর, এসব এলাকায় প্রচুর পরিমাণ অতিথি পাখি এখান থেকে আসে এবং শীতের সময় এখানে বিচরণ করে, খাদ্য সংগ্রহ করে, তারপর নির্দিষ্ট একটা সময় পর তারা আবার তাদের নিজ আবাসস্থলে চলে যায়। আমরা আমাদের পক্ষ থেকে যেন কোনো মানুষ তাদেরকে ডিস্টার্ব না করে বা তাদের কোনো সমস্যা না হয়, জন্য আমাদের বন বিভাগের পক্ষ থেকে আমরা নিয়মিত টহল প্রদান করছি। আমাদের এখানে একটা টহল দল আছে, পার্মানেন্টলি তাদের কাজ হলো বন্যপ্রাণী এবং বনদ্রব্য নিয়ন্ত্রণে কাজ করা।
হুম। হুম। খুব আছে না।
বন্ধ বন্ধ বন্ধ।
কি কই?
আমি দেখি আপনার ভাই, আমি জানি
এই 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 পাখি।
ভাই বাহ।
সেই না ফ্রেমটা
বন্য প্রাণীর গায়ে গন্ধ তেল টেল আছে বলে ফেলে।
হুম ওই সাইড দিলাম, ওই সাইড ইংলিশ বলে একবার সব আইব।
আর যেটা এবার এটা হয়ে গেছে।
কোনো বিবেক।
ওই।